মুসলমান, অনেক ফজিলতপূর্ণ মাস। এই মাসর মধ্যে হনো মানুষ যদি এক্কান নফল এবাদত গরে দে অয়, হয়তো অইন্য 11 মাসর মধ্যে এক্কান ফরজ আদায় গইল্লে যে সওয়াব, ফরজর সওয়াব আল্লাহ পাকে আমলনামাত দান গরিবো। সুবহানাল্লাহ। ومن أدى فريضة كان كمن أدى 70 فريضة فيما سواه. আল্লাহ পাকর নবী বয়ান ফরমার, হদ্দে হনো মানুষ যদি এই রমজান মাস ইবার মধ্যে এক্কান ফরজ এবাদত গরে দে অয়, হদ্দে অইন্য 11 মাসর মধ্যে 70গান ফরজ আদায় গইল্লে যে সওয়াব, এদিন সওয়াব আল্লাহ পাকে ইবার আমলনামার মধ্যে দান গরিবো। সুবহানাল্লাহ। عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی۔ عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، یہاں کی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔ تو برائے بندگی ہے یاد رکھ، تو برائے بندگی ہے یاد رکھ، بہر سر افکندگی ہے یاد رکھ، ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، چند روزہ زندگی ہے یاد رکھ۔
মুসলমান, এ হতাল্লাই 12 মাসর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস অইলদে গি রমজান মাস ইবা। রমজান মাস ইবা দামি অনর হারন অইলদে গি, রমজান মাস ইবা দামি অনর হারন অইলদে গি কোরআন এই মাস ইবার মধ্যে নাজিল অইয়ে। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. এই মাস ইবা দামি অনর হারন অইলদে গি কোরআন এই মাসর মধ্যে নাজিল অইয়ে। কোরআনর লই বাজনর হারনে এই মাস ইবা দামি অইয়ে দে। সুবহানাল্লাহ। এই কোরআন ইবা কেমন কিতাব? পৃথিবীর মধ্যে যত আসমানি জমিনি কিতাব আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব অইলদে গি কোরআন ইবা।